হরে কৃষ্ণ। আমি প্রথমেই বলছি যে যাদের গীতা পাঠ করতে সময় নেই তারা গীতা পাঠ শ্রবণ করলেও গীতা পাঠের পূর্ণ ফল পাবেন। কিন্তু এখানে আমি সংক্ষেপে গীতা পাঠ করছি, আপনি শ্রবণ করুন। গীতা পাঠ করলে যেই পুণ্য, গীতা পাঠ শ্রবণ করলেও সেই একই পুণ্য। আমি শুরু করতেছি নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে সকল যোগের শ্রেষ্ঠ যে যোগ, সেই রাজযোগের কথা বুঝিয়ে বললেন। সমস্ত মহাশূন্য ব্যাপে যেমন বাতাস আছে, অথচ সে বাতাসকে দেখা যায় না, তেমনি প্রত্যেক প্রাণীকে আশ্রয় করে আমি রয়েছি। বাতাসের মতোই অব্যক্ত অদৃশ্য হয়ে আমি চরাচর ছেয়ে আছি। এই যে চারিদিকে গাছপালা, মানুষ, জন্তু, নানা বিভিন্ন জিনিস সব দেখছ, যখন প্রলয় আসে তখন সে সমস্তই আমার মধ্যে অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ চারিদিকে যেসব জিনিস ইন্দ্রিয় দিয়ে দেখছ সবই নশ্বর, একদিন না একদিন নষ্ট হয়ে যাবেই। এবং এই সব অবিনশ্বর জিনিসের মধ্যেই বিরাজ করছি আমি স্বয়ং ভগবান। আমার মৃত্যু নেই, নাশ নেই, ক্ষয় নেই। তাই প্রলয়ের কালে আমি শুধু একা থাকবো জেগে। আবার আমার থেকেই শুরু হবে নতুন প্রাণের সৃষ্টি। এইভাবে প্রলয় আর সৃজনের মধ্যে দিয়ে চলছে সৃষ্টির এই বিচিত্র লীলা। এই নিত্য পরিবর্তনশীল বিচিত্র সৃষ্টির মধ্যে তাই একমাত্র অপরিবর্তনীয় স্থির ধ্রুব যে জিনিস, তাই আমি ভগবান, আমি ঈশ্বর। সামান্য পরিবর্তনে মানুষ বিচলিত হয়ে ওঠে, আঘাত পেলে কাঁদে, মৃত্যু দেখলে ব্যথিত হয়। এই প্রচণ্ড প্রলয় আর সৃজনের নিত্য পরিবর্তনের মধ্যে আমি থাকি উদাসীন। এর কোনো সুখ বা দুঃখ বা ব্যথা আমাকে স্পর্শ করে না। এবং যেসব জ্ঞানী লোক আমাকে জানেন তারাও এই পরিবর্তনে কোনো দুঃখ পান না। আমাকে পাবার জন্য কেউ যজ্ঞ করেন, কেউ কঠিন তপস্যা করে, কেউ বা আপনার লোক ভেবে সেবা করে। যদি কেউ ভক্তি সহকারে আমাকে সামান্য ফুল আর ফল আর জল দেন, আনন্দে আমি তাই গ্রহণ করি। যে আমার উপর তার সব ভার ছেড়ে দেয়, আমি আনন্দে তার সব ভার বহন করি। তাই বলছি অর্জুন, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু পূজা করো, যা কিছু দান করো, যা কিছু গ্রহণ করো, সব আমাতেই সমর্পণ করো। আমি সব দুঃখ, দৈন্য, পাপ, তাপ থেকে তোমাকে রক্ষা করব। যদি কোনো পাপী লোক একনিষ্ঠ হয়, আমাকে ভালোবাসে, আমাকে চায়, আমি তার সব পাপের বোঝা নিজের হাতে নামিয়ে দেই। তাই অর্জুন, তুমি তোমার সমস্ত চিন্তা, সব মন আমাতেই সমর্পণ করো। অর্থাৎ আমরা যা কিছু করছি ভগবানের উদ্দেশ্যে যদি করি, তাহলে আমাদের সম্পূর্ণ ভার ভগবান বহন করবেন। ইতি রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায়। হরে কৃষ্ণ।